তো আজকে সানডে, 7:45 থেকে ভ্লগটা শুরু করলাম। কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে একটা কমেন্ট করো। আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস, তো বাড়িতে একটু পুজো দেব। ভাত হয়ে গেছে, সোয়াবিন আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে রান্নাটা কমপ্লিট করে ফেলছি। ঘরগুলো পোছা হয়ে গেছে, ছেলে মেয়ে উঠে গেছে। তো চলো দেখতে থাকো। তো এই ছবিটাই আমরা পুজো করব। তো চলো, আজকে আমাকে একটু বাইরে যেতে হয়েছিল, কিছু কাজ ছিল, ইলেকট্রিক বিল জমা দিয়ে এলাম আর একটু এটিএমে গিয়েছিলাম। তাই জন্য আমাকে আমাদের নাটাগড়, এইচবি টাউন সব জায়গায় যেতে হলো। এত গরম ছিল, প্রচণ্ড গরম, রোদে পুড়ে একদম অবস্থা খারাপ। তো সাইকেল নিয়েই গিয়েছিলাম, কিন্তু এক হাতে ছাতা নিয়ে সাইকেল চালাতে খুব অসুবিধা হয় যখন রাস্তা খুব জ্যাম থাকে, তাই জন্য একটু অবস্থা বুঝেই ব্যবস্থা আর কি। তো দেখো আমি ঘেমে টেমে একদম খারাপ হয়ে গেছি, খুব কষ্ট লাগে রোদের মধ্যে বুঝলে তো, কিন্তু কাজের জন্য তো বেরোতেই হবে, কিছু করার নেই। তো তোমরাও এরকম কষ্ট করো অনেক অনেক, আমি জানি এগুলো খুব কমন ব্যাপার আর কি। তো এটা হচ্ছে এই যে বাবা নকুলেশ্বর মন্দির, মানে ভোলে বাবার মন্দির, এটা নাটাগড়ে অবস্থিত। তো এই যে আমি ইলেকট্রিক বিল দিলাম। তো বিল জমা দেওয়ার পর ভাবলাম একটু ফল নিয়ে যাই বাড়ির জন্য, ছেলে মেয়েগুলো খায়। একটু কলা নিলাম আর একটু পেয়ারা।
আচ্ছা কলা কত? কাঁঠালি, কাঁঠালি কলা
কাঁঠালি 3টে 20।
3টে 20, কেন 4টে করেছিল?
বাবু কি খবর? এই তো ভালো তো।
আর পেয়ারা কত? পেয়ারা
পেয়ারা 100। বাবু আম কত করে? আম 160। 160?
আচ্ছা একটা পেয়ারা দিয়ে দিন তো।
ওটা দুটো ভালো দেখে দেন তো।
তো তারপর বাড়ি এলাম, ছেলেকে স্নান টান করালাম। তারপর আমার মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে, ওকে ওখান থেকে এনে তারপর পুজোটা দেবো আর কি। তো এই যে আমি এসে গেলাম, ড্রয়িং ক্লাস মেয়ের কমপ্লিট। ও যাচ্ছে দেখো রোদের মধ্যে। আমি বলছি আমার ছাতায় আয়, যাবে না, বড় একটা বোর্ড নিয়েছে, ওর থেকেও বড় আর কি। তো এখন বড় হচ্ছে না, খুব স্টাইল দিচ্ছে আর কি, একা একা হাঁটবে। বাহ। তো এই যে আমি আর আমার মেয়ে, বললাম একটা সেলফি নিয়ে চ, ও একটু হাসতে হাসতে নিল, স্মাইল করলো। <laughs> চলো এরপর একটা দোকানে গেলাম, সেখানে কিছু কেনাকাটি ছিল, তো সেগুলো কিনলাম। তারপরে মেয়েকে নিয়ে টুকটুক করে বাড়িতে চলে এলাম। তো বাড়ি এসে আমি একটু গুছিয়ে টুছিয়ে দিলাম। মেয়ে বললো কি আমিও তোমার সাথে হেল্প করি মা, ও একটু হেল্প করে দিল।
মেয়ে এখন বড় হয়ে গেছে তো একটু হেল্প করে আমাকে। এই যে লোকনাথ বাবার কাছে প্রসাদ দিয়ে দিয়েছে অলরেডি। তারপরে আমি একটু পুজো করলাম, একটু প্রদীপ টদীপ নিয়ে। মেয়ে ক্যামেরাটা করছিল, ছেলে বসে আছে কখন খাবে, জিলিপি খাবে অমৃতি। তো যাই হোক, বিকালবেলা তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করলাম, কারণ বাড়ির থেকে কিছুটা দূরেই একটি বাবা লোকনাথের মন্দির আছে, সেখানে যাব, ওখানে ভোগ হয়েছে। তো ছেলে মেয়েগুলোকে নিয়ে যাব, কিছুটা প্রসাদ নেব, তারপর বাড়ি আসবো। তো তাই এই দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, ছেলেকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি। এই যে আমিও রেডি হয়ে গেছি। হ্যাঁ, টবলার মতো সেজেছি দেখো, যা পারি একটা করে নিই আর কি।
আমাকে দাও, ওটা করবো তো।
তো রাস্তায় বেরিয়ে পড়লাম, অন্ধকার। তো চলো কাছাকাছি প্রায় এসেই গেছি, তোমাদেরকে দেখাই। খুব জাগ্রত বাবা লোকনাথ, অনেকের মনস্কামনা পূরণ হয়েছে এখানে।
অন্ধকার লাইট।
আমিও মাঝে মধ্যে আসি, একটু পুজো দিই, খুব ভালো লাগে বুঝলে। তো এই যে চলে এলাম, দেখো লাইন দিয়েছে, কত লাইন বড় হয়ে গেছে। তো আমাদের এখন প্রসাদ নেওয়ার জন্য ওই লাইনের পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
এই মন্দিরটা দেখ কি সুন্দর দেখতে।
এটা একটি শিব মন্দির ছোট, পাশেই আর কি। তো এই যে এসে গেলাম, লোকনাথ বাবার মুখটা তোমাদের দেখাই, একটু চেষ্টা করছি ভিড়ের মধ্যে থেকেই। এই যে জয় বাবা লোকনাথ, সবাই বলবে জয় বাবা লোকনাথ। এই যে একটা ছোট বাচ্চা মেয়ে ওখানে আছে, তো ছেলে মেয়েগুলো বসে আছে, একটু জায়গা ফাঁকা ছিল, আমি বসে বসে একটু প্রসাদ খেলাম, একটা আপেল। তো তারপর বাড়ি চলে এলাম। এই যে এখানে দিয়েছে পোলাও আর একটা করে আলুর দমের আলু আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রেখো। আর যখনই মনে হবে আমার লাইফস্টাইল আমি তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।